কত সাধনার ফলে এমন সাধের মানব জন্ম পেলে, দুদিন পরে সবাই চলে যাবে, যাওয়ার আগে একটা এসি কিনে দে।
বাহ, আমি যা ভাবছি তুমি কি তাই শুনলে?
হ্যাঁ, কি সুন্দর গলা।
হ্যাঁ, সুন্দর গান গাইছে। কে গাইছে?
হুম, আমার হয়েছে এসি।
হ্যাঁ, পুরো পাড়ায় ঘুরে ঘুরে গান গাইছে, কিন্তু এসি চাইছে কেন?
সেটাই তো কথা। এ কি রে,
কি পাগল হয়ে গেছে নাকি? নাকি হলেও বা গলার গলা, মানে গানের গলা কিন্তু খুব সুন্দর, গানের গলা খুব সুন্দর।
মনে হয় পাগল টাগল এসছে কোথাও। হুম হুম
দেখো, আস্তে করে শোনো,
হুম, দারুন দারুন।
মারাত্মক গাইছে। আহা, কি তাল, কি মুখরা, মারাত্মক।
চত দেখে আসি।
চলো দেখে আছি মানুষটার মুখটা।
হুম, চল।
কত সাধনার ফলে এমন সাধের মানব জন্ম পেলে, দুদিন পরে সেই চলে যাবি, যাওয়ার আগে একটা এসি কিনে দে। ও মা, কে আছো বাড়িতে গো মা? দুটো ভিক্ষে দেবে গো মা? এসি দাও, নালে ল্যাপটপ দাও, নালে কুলার দাও।
কে
আমি মা ডিজিটাল ভিখারি গো মা, এসেছি মডার্ন যুগের ভিখারি গো মা, একটু আসো বাইরে দেখা দাও মা।
কি হলো?
ওই আমি একটু ক্যাশ নেই না গো মা।
তাহলে কি নাও
এটা এটা কে বাবা?
ছেলে,
ও, আচ্ছা আচ্ছা, আমি গাইছিলাম বাবা।
গানটা কে গাইছিল?
শুরু করো একটু।
আর শুরু করো গানটা,
আবার শুনবে বাবা?
হুম,
খুব সুন্দর গান হয়েছে।
কত সাধনার ফলে এমন সাধের মানব জন্ম পেলে, দুদিন পরে সবাই চলে যাবে,
আহা, দারুন।
এই এক টাকা থাকলে দিবে না,
যাওয়ার আগে একটা এসি কিনে দে।
এক টাকা দু টাকা থাকলে দিয়ে দে।
কত সাধনার ফলে এমন সাধের মানব জন্ম পেলে,
পাঁচ টাকা দিলাম, পাঁচ টাকা।
কি হয়েছে?
দুদিন পরে সবাই চলে যাবে,
ও গান শেষ করে তারপর নেবে, ডিসিপ্লিন আছে, এতি পেতি না।
বাহ,
যাওয়ার আগে একটা এসি কিনে দে।
খুব ভালো।
আমি ক্যাশ নেই না,
হ্যাঁ বলে এসি কিনে দে। লোকটা পয়সা
ক্যাশ নেই না মানে?
ক্যাশ নেই না।
কোথায়? লোকটা এসি কিনে দেবে বাড়ি বাড়িতে এসি।
আমি ইয়ে
ব্যাগ ভর্তি ক্যাশ নিয়ে ঘুরছেন, ক্যাশ নেই না।
না, এতে দিলে হবে, এখানে বক্সে আওয়াজ হবে, আমার এতে চাই
ও বাবা, ভালোই তো পয়সা আছে,
না, তেমন পয়সা নেই। আমার চারটে ফ্ল্যাট আছে আর ইয়ে মার্সিডিজ বেঞ্জ আছে।
এসব নিয়ে ঘুরছেন কেন?
আরে বাবা, বুকে হাত দিও না বাবা, বুকে হাত দিও না। আমার অনেক গাড়ি আছে। তারপরে ওই কি বলে তোমাদের ওই গাড়িগুলো বলো না, তোমরা যেসব গাড়িগুলোর নাম বলো, মার্সিডিজ বেঞ্জ আছে,
দেখেছি পয়সা থাকতো লোকের কাছে ভিক্ষা করতে, কি স্বভাব দেখ।
মার্সিডিজ
তারপরে হ্যাঁ, তারপরে উডি আছে, হুডি আছে, অডি অডি ওই হলো।
হুডি না, এটা অডি। টাকা পেয়েছো, মাথা আর পাওনি।
হ্যাঁ না সে ঠিক আছে, মাথা হয়ে যাবে। আমি ক্যাশ নেই, ক্যাশ ক্যাশ নেই না, ক্যাশ নেই না। আর এসি কেনা, গরমকালে আমি ভিখারি এসেছি মা।
আর কি আছে ব্যাগে?
পারলে তুমি আমাদেরকে এসে দিয়ে যাও ভাই।
দাঁড়া দাঁড়া, স্ক্যানার বার করে আর কি ব্যাগে আছে দেখাও।
না দেখানো যাবে না, আর না দেখানো যাবে না, না না না, এটা আমার নিজেরই।
তাহলে চুরি করে নিয়ে এসছো কোথা থেকে? ব্যাগ দেখাও।
ধর, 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 ধর।
ল্যাপটপ?
অবসর সময় গাছের তলায় বসে অফিসের কাজ করি।
কিসের অফিস?
আমার অফিস আছে, টাটা টেলিকমে কাজ করি।
কি অফিস? ভিখারি অ্যাসোসিয়েশন?
বাবা কি অবস্থা!
হ্যাঁ আমাদের অ্যাসোসিয়েশন আছে ওখানে, হ্যাঁ ওয়েবসাইট আছে, টাটা টাটা টেলিকম সাইটে যত ভিখারি আছে তাদের আমি ম্যানেজার।
তোমাদের ওয়েবসাইট আছে আবার? ডিজিটাল ভিখারি,
এই বাড়ি যাও, ঘরের মধ্যে মাথা খারাপ করে দিচ্ছে কেন?
না এতক্ষণ আমার গান শুনলে আমার বাবা একটা একটা অন্তত এসির পয়সা দাও, গরমকালে এসির জন্যই আসি।
এসির পয়সা ভিক্ষা, ভিখারিকে এসির পয়সা দেবো?
এই চলে আয়, চলে আয়, চলে আয়।
তাই শীতকালে তোমরা যদি কম্বল দাও কেন গরমকালে একটা এসি দেবে না বলো বাবা?
সরকারকে কে বলো? কম্বল আমি দিয়ে আসি না, চেক করে কম্বল দেয়, গভর্নমেন্ট দেয়।
তোমরাও তো দাও বলো বাড়ি থেকে। কেন বন্যা হলে তোমরা বন্যা হলে তোমরা বাড়ির পুরোনো জামা কাপড় দাও তো।
সে পাড়ার ছেলেরা একসাথে একতা হয়ে করি এক এক সময়, ঠিক আছে।
ওই একতা হয়ে মনে করে আমাকে একটা এসি দিয়ে দাও বাড়িতে গিয়ে।
বাবা
বাবা কোত্থেকে এলো? আমরা ভাতে দে।
চার পাঁচ চার পাঁচটা বউ আছে তো, ওরা খুব কষ্টতে,
দাদু দিয়ে আছে,
দাঁড়া, কি বললেন? কি বললেন? কি বললেন?
দাদু দাদু
কিছু বলিনি।
কি চার পাঁচটা কি আছে?
চার পাঁচটা ছেলে মেয়ে আছে,
ছেলে মেয়ে না কে এটা বউ বউ শুনলাম,
চার পাঁচটা বউ আছে, তো কি হয়েছে? তুমি দেবে কি দেবে বলো তো?
চার পাঁচটা বউ।
আমরা দিতে পারবো না কিছু, যাও যাও।
ভাই আমার ঘাম ঘাম ছুটে যাচ্ছে তো।
ক্যাশ তো দিতে বলছি না, মানি ট্রান্সফার করে দাও। এতক্ষণ আমার গান গান শুনলে দাঁড় করালে কেন তাহলে বলো?
তোমার কে গান শোনাতে বলেছে?
হ্যাঁ
এই না আমি বলেছি গান শোনাতে।
আমাদের বাড়িতে হাত পাকা আছে, দেবো? হাত পাকা আছে, দেবো।
কেউ দয়া করুক না করুক আমি তো করবো। দাও আমার আমার কত সাধনার ফলে, কত সাধনার ফলে মানব জন্ম পেলে।
তুমি আমাকে বলে দাও পারলে, যা গাড়ি করে নাম বললে
দয়া করে একটা এসি দাও। ওপর থেকে ভগবান যদি খোদা যদি যদি ইয়ে নাও করে, আশীর্বাদ না করে, আমি তো করবো।
তুমি আশীর্বাদ, তুমি দান করো পারলে বাবা, তুমি দান করো।
হ্যাঁ তুমি দেবে না?
যা গাড়ির নাম বললে স্বপ্নের গাড়ি,
হ্যাঁ আমার সব রকম গাড়ি আছে, তা কি হয়েছে?
সব এই করে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আমার ব্যবসা এরকমই।
মা কালকের থেকে আমি আর চাকরিতে যাবো না।
কি বাবা কি শিক্ষা দীক্ষা!
কাকা চলো কাকা, ইন্টারভিউ হবে নাকি কিছু, নাকি ট্রেনিং হবে আমার? চলো কাকা,
আরেকটা কর্মী বললো,
চলো চললাম।
ও এই করে করে আপনি বোধহয় নেয় ঘর থেকে ফেলে দেবে।
কালকের থেকে আমি আর চাকরি যাবো না।
এই দাঁড়াও।
এই আমার মালিককে মারবে না মালিক। চলো মালিক, মালিক
চলে আয় বাবা, চলে আয়। কে রে তুই চলে যাস না রে।
টাটা মালিক, চলো মালিক,
এসির থেকে বড় জিনিস পেলাম, একটা কর্মী তো পেলাম।
টাটা, চলো মালিক।